সার্ভিসে আসতে পারবে কিনা সেই প্রশ্নের উত্তর থাকছে আমাদের এই ভিডিওতে। কিন্তু জরাজীর্ণ অবস্থায় আছে, জং পড়ে গিয়েছে, আঘাত পেয়ে ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে, জমে গিয়েছে, পুরো বডিতে গিয়েছে, একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, আসলে ক্ষয় হয়ে গিয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
বড় ধরনের শ্যাওলা ছিঁড়ে অনেকটা হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুন্দরবন ডকইয়ার্ড থেকে, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ অফ বরিশালের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম সুন্দরবন ডকইয়ার্ডে সুন্দরবন এগারো লঞ্চের একটি আপডেট দেওয়ার জন্য। অনেকেই জিজ্ঞেস করতেছেন যে সুন্দরবন এগারো লঞ্চটি কোথায় আছে এবং কেমন আছে, তার কি অবস্থা হয়েছে এবং আদৌ কি সেটা সার্ভিসে আসতে পারবে কিনা, সে অনেক প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করবো একই ভিডিওতে সুন্দরবন ডকইয়ার্ড থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রয়োজনীয় তথ্যগুলো অবশ্যই জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন এগারো, যেটা পূর্বে সুন্দরবন সাত ছিল এবং সুন্দরবন সাতের পরে চারতলা বিশিষ্ট করা হয়, যার নাম দেওয়া হয় সুন্দরবন এগারো। তো সুন্দরবন এগারো নাম দেওয়ার পরও লঞ্চটি কিন্তু অনেক দিন সার্ভিসে ছিল ঢাকা বরিশাল নৌ রুটে, এবং শুধু সার্ভিসই ছিল না, তার অনেক পুরনো খ্যাতিও ছিল, যার মাধ্যমে রাজত্ব করেছে ঢাকা বরিশাল নৌ রুটটিতে। তো এই মুহূর্তে অবহেলিত জরাজীর্ণ অবস্থায় কিন্তু সময় পার করছে তার নিজস্ব ডকইয়ার্ডে। তো আদৌ কি লঞ্চটি সার্ভিসে আসবে বা আসতে পারবে কিনা সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন লঞ্চটির ফ্রন্ট সাইড কিন্তু এখন রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কয়েকটি দলীয় ব্যানার কিন্তু টানানো হয়েছে, যেহেতু অবহেলায় পড়ে আছে, জরাজীর্ণ। দেখতে পাচ্ছেন এই যে অনেক অংশ পুরো বডি কিন্তু একেবারে শ্যাওলা পড়ে রয়েছে এবং আলাতগুলো জং পড়ে গিয়েছে। তো যাব আমরা লঞ্চটির ভিতরে, লঞ্চটির ভিতরে গিয়ে দেখব আসলে ভিতরের কি অবস্থা। আমরা একটু যাব ভিতরের অংশে, দেখব ভিতরে কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই যে মোটা মোটা যে আলাত সেটাও কিন্তু ছিঁড়ে গিয়েছে। লঞ্চটি কিন্তু ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের কারণে নদীর ওই পাশে চলে গিয়েছিল এবং যেটা সুন্দরবন পনেরো লঞ্চের সাহায্যে অনেকদিন পরে কিন্তু আবারও ডকে আনা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন কিছু ইঞ্জিন একেবারে জরাজীর্ণ, জং পড়া হয়ে গেছে এবং সিলিংয়ের অবস্থাও কিন্তু অনেকটাই খারাপ। সিলিংয়ে কিন্তু তেমন কোনো প্রকার লাইট নেই, লাইটগুলোও কিন্তু খুলে নেওয়া হয়েছে। তো ওই যে একটা নেম প্লেট আছে সেটাও কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
একেবারে শেষ পর্যায়ে বলা যায় আছে লঞ্চটি। এই যে এখানেও একটা নেম প্লেট কাঁচের, সেই নেম প্লেটটাও কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে নষ্ট হয়ে গিয়েছে কিন্তু নেম প্লেটটি। তো ডেকে আমরা যেতে পারতেছি না, যেহেতু লঞ্চটি বন্ধ এবং সিকিউরিটি জনিত সমস্যার কারণে আপনাদের ভিতরে নিয়ে যেতে পারতেছি না। তো এখান থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এটা কিন্তু লিফট বিশিষ্ট ছিল, দেখতে পাচ্ছেন লিফটের অবস্থাটাও কিন্তু একেবারেই শেষ এবং কিছুই নেই আসলে লঞ্চটির ভিতরে, ইঞ্জিনও কিন্তু নেই, ইঞ্জিনও কিন্তু খুলে নেওয়া হয়েছে। তো ইঞ্জিন জনিত সমস্যাও কিন্তু আছে লঞ্চটির ভিতরে। তো সব মিলিয়ে বলা যাচ্ছে লঞ্চটি কোনো প্রকার আশার আলো এই মুহূর্তে দেখছে না। আর লঞ্চ কর্তৃপক্ষ তারাও কিছু বলতেছে না যে লঞ্চটি আসলে কবে আসবে বা আসার সম্ভাবনা আছে কিনা। তো আপনাদের এই আপডেটটুকু দেওয়ার জন্য আসলে এই যে চলে আসলাম লঞ্চটির কাছে, একেবারে ডকইয়ার্ডে। তো আশা করছি কিছুটা হলেও আপনারা জানতে পেরেছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো সুন্দরবন গ্রুপের বেশ কয়েকটি লঞ্চ কিন্তু সার্ভিসের বাইরে আছে, যেমন ঢাকা বরিশাল রুটের এক সময়ের সুন্দরবন পনেরো, সেটাও কিন্তু সার্ভিসের বাইরে আছে। এবং এই যে সুন্দরবন গ্রুপের সকল লঞ্চগুলো কিন্তু আসলে এই সুন্দরবন ডকইয়ার্ড বেলতলায় কিন্তু তৈরি করা হয়েছে। একেবারে শিপ থেকে শুরু করে বড় লঞ্চ সবগুলোই কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ডকইয়ার্ড, এখান থেকেই কিন্তু তৈরি করা হয়েছিল। তো আশা করছি ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক তথ্য জানতে পেরেছেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন লঞ্চ, বিভিন্ন শিপের আপডেট ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন। সবাইকে এত সময় পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।